উপরে তুলতে চাইতেছি।
উপরে উঠবি?
হ্যাঁ।
এই যে এখানে হলো গেট সাজানো হয়েছে। ভাবি, এটাই কি আসল গেট? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে 4টা, 4:30টার মতো। তো আজকে তো হলো তানজিলার গায়ে হলুদ, সবাই জানেন। তো গায়ে হলুদের জন্য সব কিছু তো রেডি করতে হবে, কারণ প্লেট সাজাইতে হবে। এই তো প্লেট সাজাইতে হবে, তো ফল টলগুলো সব সুন্দরভাবে সাজাইতে হবে। তো ভাবি আবার বললো যে আগে বেদানাটা ইয়ে করে নে, ছুলে সুন্দরভাবে এটা বেছে নে, তাহলে ভালো হবে। আরও সব ফল টল কাটতে হবে। তো ভাবলাম যে শাড়ি টাড়ি পরে করলে ভালো দেখায় কিন্তু, তো এই জন্য এটা রেডি করতেছি। আর এই যে আমরা সবাই হাতে মেহেদি নিয়েছি, কালকে সেভাবে তো দেখানোই হয়নি। এই দেখেন সব মেহেদি পরেছি। আমার এই হাতের আঙুল একেবারে কালো কুচকুচা হয়ে গেছে, মানে আমি এই হাতে মেহেদি পরে ওর আব্বুকে দিয়ে দিছি মেহেদি, মানে অনেকটা সময় লেগে গেছে, এই জন্য হলো আমারটা কালো হয়ে গেছে। সুন্দর কালার হচ্ছে না? গায়ে হলুদের অনুষ্ঠান রাতে হয়, তো আমি আমার মতো করে সারাদিনের ব্লগ রেডি করছি। তো আজকে সকালবেলা আমি রান্না করতেছি, সকালবেলা দুপুরেরটা সহকারে একবারেই রান্না করতেছি। কুমড়ো বড়ি, মাছ, পুঁটি মাছ, আর হলো ইয়ে দিয়ে আপনার মূলা দিয়ে, মূলা একটু বেগুন একটু আলু দিয়ে রান্না করতেছি। এখন শীতকালের দিনে এই পুঁটি মাছ যদি মূলা দিয়ে রান্না করা যায় খুব মজা লাগে, তার সাথে তো কুমড়ো বড়ি আছেই। তো এটাই রান্না করছি। আর ফ্রিজে মসুরের ডাল রান্না করা আছে, মুরগির মাংস আছে, এগুলা বের করে গরম করব। আর এই মাছের তরকারি দিয়ে আমাদের দুই টাইম আল্লাহর রহমতে খাওয়া হয়ে যাবে। তো আমি এখানে সুন্দর করে সবজি কেটে নিছি, মূলা, বেগুন, আলু, আর কুমড়ো বড়িটাও সুন্দর করে ভেজে নিছি, আর মাছটাও ভাজতে দিছি। তো যেহেতু সন্ধ্যার পরে হলো গায়ে হলুদ, সন্ধ্যার পরেই ভিডিও করতে পারবো। তো আমি আমার মতো করে সারাদিনে যতটুকু সংসারে কাজকাম করলাম ততটুকু একটু একটু করে শেয়ার করে ছোট্ট একটা ব্লগ আপনার মাঝে শেয়ার করলাম। তো সুন্দরভাবে তরকারিটা ধুয়ে আমি হলো কষাই নিচ্ছি ভালো করে। আর যেহেতু কুমড়ো বড়ি আছে খুব ভালো করে কষাইতে হবে, না হলে এটা খাওয়া যাবে না, বড়িও গন্ধ লাগবে আর মজা লাগবে না। তো ঠিক আছে। তো এখন হলো সকালবেলা রান্না সেরে ওর আব্বুকে খেতে দিলাম।
সামিরা তাহিদ কেই তো নাই,
আজ সামিরা দেশ থেকে।
কোনে যেন গেল, ফুলগিরে ওখানে নাকি।
আর তাই তো স্কুলে গেল না।
হ্যাঁ, তাইদের আজকে শেষ পরীক্ষা। তো আজকে সকালবেলায় রান্না করলাম দুপুরেরটা সহকারে। দেখি ওইগুলা তোলো একটু।
আজকে একবার রান্না করে নিলে তুমি?
হ্যাঁ, এই দেখো তাহিদের কথা বলতে বলতে তাহিদ চলে আসছে।
কেন?
তাহিদের আজকে শেষ পরীক্ষা,
তারপর এক মাস ছুটি।
এক মাস ছুটি, এই জন্যেই হাসি খুশি।
হ্যাঁ
এক মাস ছুটি আসতে না।
হ্যাঁ,
আমার পড়া তো বই দিনি, তাহলে বাইরে কি করবো?
বই জোগাড় করা লাগবে, তারপরে প্রাইভেট। বই না থাকলে প্রাইভেট পড়বে কি করে?
আসলে আসলে বা কার কাছে বই না তো খাওয়া দিতাম।
আচ্ছা, পুরা এক মাস ছুটি থাকলো। এই দেখো তোমার মিউ চলে আইছে। কিরে আল্লাহ, ঘরে উঠতে লাগে পড়ে যেতে লাগে।
আচ্ছা আব্বু গাল দিছিলি।
স্কুল ড্রেস খোলো। তো সকালবেলা এই যে কুমড়ো বড়ি মাছ দিয়ে মূলার তরকারি রান্না করছি, আর এখানে ডাল, মসুরের ডাল, এখানে মুরগির মাংস, ভাত। এখন হচ্ছে তোমরা যে যা দিয়ে খাবে সে তাই দিয়ে খেয়ে নাও। বাজে কয়টা জানো?
10টা।
10টা 6। খেয়ে নাও সবাই। আর আমি তো খাবো না, বেশি মোটা হয়ে যাচ্ছি,
কেন?
আচ্ছা,
তাই খাওয়া কমাই দিলাম।
তোমার ওষুধ খেতে হবে।
ওষুধ না খাই খাবো নাকি? খালি তো মোটা হয়ে যাবো, তার থেকে ওষুধ খাবার আগে ভাত খাইতাম, এখন ভাত না খাই ওষুধ খাবো।
কাল এবার 4 বাজে যাবেন।
হ্যাঁ, বেশি বেশি খাই, বেশি বেশি ফুরাই যায়, আবার এদিকে আমি বেশি মোটা হয়ে যাই, এই জন্য খাবো না। তো সামিরা খায় নাও। এই যে এখানে হলো গেট সাজানো হয়েছে। ভাবি, এটাই কি আসল গেট?
না, আর সুন্দর কে
তাই কি
হ্যাঁ
এই সময় আর কি গেট ম্যারেজ ডে তার কি গেট হয়?
না, ওই রাস্তায় ওখানে একটা হবে না, রাস্তায় যেরকম আসল বিয়েতে যেরকম রাস্তায় একটা গেট হয়,
রাতের বেলা
এটাই যথেষ্ট, এটাই করতেছে না আমি করছি।
তাই। আর সেই সকাল থেকে সামিরা মেহেদি নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, তা শেষ হচ্ছে না। আর তাবিয়ার দুই হাত তো একেবারে ভর্তি হয়ে গেছে মেহেদিতে।
আমার মেহেন্দি কই? আমার মেহেন্দি কই?
পাখি দেখি, বাহ, আর কোনো জায়গায় বাকি নাই পাখির, কোনো জায়গায় আর বাকি নাই।
পাই
আছে
কিন্তু পায়ে
আছে বাকি কপালে, কপাল ফাঁকা আছে এখনো।
কপালে দিয়ে
সব থেকে হাসির কাণ্ড, পাখি চুল কাটাস কি করি দেখেছেন?
ডিজাইন করছো, আমি সামনে কাটছো, আমি কি করছিস কাকা ডিজাইন? এই হ্যাঁ না, এদিকে আয়, শুনে না, শুনে যা তুই।
দেখি কেন পুরাটা হয়নি দেখি এই সাইডে এখনো তো কালারও হয়নি এখনো।
হয়নি ভালোই।
বাবা রে, কি লিপস্টিক লেগে আসবে
আজকে লিপস্টিকটা নেবো, বিয়াইরা আসতেছে, তো বিয়ারের সাথে নাচানাচি করা লাগবে না?
তা নেই। আরে বাবা,
তোমাদের নাচবে না নে, আমরা তো নাচবো না। অন্ধকার হচ্ছে না?
আচ্ছা তুমি আমাকে এইটা দাও আগে, দেখো তো ভিতরে আছে নাকি।
আমরা এক কাজ করতে আসলে ওর কাজ বাদই যায়। চুড়িটা বের করলাম, চুড়ি তো পরে না, শাড়ির সাথে চুড়ি না করলে মানে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই শাড়ি হচ্ছে আমার বোনের মেয়ে নিয়ে গেছে, দুইটা মেয়ে একই সমবয়সী, মনে হয় কিছু একটা প্রোগ্রামের জন্য পরার জন্য নিয়ে গেছিল, তাই না?
আচ্ছা।
এই শাড়ির কথা আমার আর মনে নাই। এখন হচ্ছে আমরা শাড়ি পরবো, আর খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাচ্ছি। মানে আমার বোনের বাড়ি তো বাড়ির পাশেই, তো তারপরে হলো মনে হয়েছে যে এ তো বোনের বাড়ি শাড়ি আছে, বোনের মেয়ে নিয়ে গেছে। পরে ওর আব্বু যায় আবার নিয়ে আসলো এই শাড়ি দুইটা, আমার একটা, সামিরার একটা। এটা তো তানজিলারাই দিছিল ওর বিয়ের সময়। এখন হচ্ছে ইয়ে করতে হবে, পেটিকোট, ব্লাউজ সব বের করা লাগবে, আর সব জিনিস এলোমেলো হয়ে যাবে। আচ্ছা মিলবি না এটা? তাহলে আমি হলো সাদা ব্লাউজ পরলাম। কোনে গো দেখো তো সাদা ব্লাউজ, দেখি টুলের পর না উঠলে আর হচ্ছে না। এত বড় মানুষ তো আমি ছোট হয়ে গেলাম। আল্লাহ গো আল্লাহ, টুল যদি না ভাঙে।
আচ্ছা এটাই তো,
এখানে কয়টা আছে? দুইটা। এই যে
দুইটাই বের করে দেখি, আমার কালোটা না হইলে দেখি এটা পরবো।
তুমি তো ইচ্ছা করলে যে গোল্ডেন কালার ব্লাউজও পরতে পারো, পরবা এই যে কলার আলা,
আচ্ছা ওটা দেখি তারপর পড়ছি। আচ্ছা ওটা দেখি না আগে।
মানে সামিরা বলছে যে কলার আলা ব্লাউজ পরবো না, কালো ব্লাউজ পরবো। তো কালো ব্লাউজ তো এখন বর্তমান নাই, তাছাড়া অন্যান্য ব্লাউজ আছে, ইচ্ছা করলে পরতে পারে। তো এখন আমরা আগে রেডি হয়ে নিই, তারপরে আবার দেখাবো। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আসলে মেয়ে মানুষের রেডি হইতে অনেক সময় লাগে, তো ভাবলাম যে আজকে ছোট্ট একটা ব্লগ আগের থেকেই শেয়ার করি, তারপরে সুন্দরভাবে ব্লগ করে, মানে সন্ধ্যার পরে হলুদের ব্লগ করে তারপরে হলুদের ভিডিও আপলোড দিব।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই ভালোভাবে সুন্দরভাবে আনন্দ করতে পারি। আর তানজিলার জন্য অবশ্যই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, ও যতদিন বেঁচে থাকে ততদিন যেন সুখী হয়, সুখে থাকতে পারে। আর এই যে আমাদের বাড়ির দুই মেয়েকে কাজে লাগাই দিছি। আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।